ভারতীয় উপমহাদেশের ইতিহাসের একটা বিশাল পাতা জুড়ে রয়েছে জমিদারি শাসন ব্যবস্থা। মুঘল আমলে জমিদারি শাসন ব্যবস্থা থাকলেও ইংরেজদের সময়ে জমিদারদের প্রভাব ও ক্ষমতা অনেক বাড়িয়ে দেওয়া হয়। যেহেতু জমিদাররা প্রচুর অর্থ সম্পদ আর প্রভাব প্রতিপত্তির মালিক ছিলেন, তাই তাদের ঘরবাড়িগুলো অন্য অন্য সাধারণ মানুষের চেয়ে আলাদা হতো। আজকে আমরা এসেছি এমন একটা ঐতিহাসিক জমিদার বাড়ি ঘুরে দেখার জন্য, যার নাম কলাকোপা জমিদার বাড়ি। তো চলুন ঘুরে দেখা যাক এই জমিদার বাড়িটি।
নবাবগঞ্জ ঐতিহ্যবাহী প্রাচীন স্থাপনা সমৃদ্ধ উপজেলা। রাজধানীর খুব কাছে এই উপজেলাটির অন্যতম আকর্ষণ প্রাচীন কিছু জমিদার বাড়ি। এখানে রয়েছে ইছামতি নদীর প্রাকৃতিক সৌন্দর্য দেখার অপূর্ব সুযোগ। সূর্যাস্তে ইছামতির রূপ সবাইকে মুগ্ধ করে। এই ইছামতির পাড়েই অবস্থিত নবাবগঞ্জ। এখানের স্থাপনা ও দর্শনীয় স্থানগুলো কোনো না কোনো ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী বহন করে। ঘুরে দেখলে বাংলার কয়েকশো বছরের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারা যায় এখান থেকে।
নবাবগঞ্জের দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম দুইশো বছরের পুরনো জজবাড়ি। জমিদার ব্রজেন সাহা বসবাসের জন্য তৈরি করেন ব্রজনিকেতন। পরবর্তীতে আশির দশকে এক বিচারক পরিবার ব্রজনিকেতন কিনে বসবাস শুরু করলে এটি জজবাড়ি হিসেবে পরিচিত পায়। নবাবগঞ্জের কলাকোপায় অবস্থিত জজবাড়ির চোখ ধাঁধানো নির্মাণশৈলী দেখে এখনও মুগ্ধ হতে হয় দর্শনার্থীদের। এবাড়ির সামনে দিয়ে যাবার সময় যে কোনো পথিক হঠাৎ বাড়িটির কারুকার্য দেখলে থমকে দাঁড়াবে। বাড়িটির সামনে রয়েছে বিভিন্ন ফুল ও ফল গাছের পরিপূর্ণ বাগান। বিশাল আকৃতির ঐতিহ্যবাহী এ জমিদার বাড়ির পাশে রয়েছে শানবাগান ও পুকুর, যেখানে টলটলে পানিতে পা ভিজালেও ক্লান্তি দূর হয়ে যাবে। বাগানে হাজারো রকমের ফুল অনায়াসে দৃষ্টি আকর্ষণ করে। গাছগাছালির সমারোহ, পাখির কিচিরমিচির শব্দ শুনতে শুনতে সময় পার হয়ে যাবে কখন বুঝতেই পারবেন না। এটি বিভিন্ন নাটক ও চলচ্চিত্র শুটিং স্পট হিসেবেও ব্যবহৃত হয়। কিছুদিন আগেও জনসাধারণের জন্য সম্পূর্ণ উন্মুক্ত করে দেওয়া হলেও এখন কিছুটা আনুষ্ঠানিকতার মাধ্যমে ভিতরে প্রবেশ করতে হয়।
আর এবারের পেছনাংশে রয়েছে অসংখ্য গাছগাছালি। গাছগাছালির এসব ছায়া ও শীতল বাতাস আপনার মনে প্রশান্তি বয়ে আনবে। এখানে আরও রয়েছে দুটি কুঠিঘর। এ ঘরগুলোতে বাংলার গ্রামীণ আকৃতির ঘরের রূপ দেওয়া হয়েছে, যেগুলো দেখলে আপনার মনে হবে যেন গ্রামীণ কোনো ঘর দেখছেন। এই ঘরগুলো থেকে আরেকটু সামনে এগোলেই দেখতে পাবেন সুন্দর একটি দৃষ্টিনন্দন পুকুর। পুকুরে নামার জন্য সিঁড়ি বাধাই করা আছে। সিঁড়ির পাশে বসার জন্য তৈরি করা হয়েছে সুন্দর স্থান। বাড়ির ভিতরে ঢুকলে আপনাকে অবাক হতেই হবে। বাড়িটির দ্বিতলার বারান্দা থেকে সামনের দিকে তাকালেই বাগানের দৃষ্টিনন্দন সৌন্দর্য ও পরিবেশ দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর বাড়ির ভেতরের বিভিন্ন কক্ষের অবস্থা ও আসবাবপত্র দেখলে মনে হবে যেন জমিদারি প্রথা এখনও টিকে আছে। বাড়িটির বাহির ও ভেতরের সৌন্দর্যের জৌলুস দেখে আপনাকে অবাক হতেই হবে। বাড়িটি যদি এখানে এসে আপনারা না দেখেন তাহলে এর মোহনীয়তা ও এর নান্দনিকতা আপনারা কিছুতেই উপলব্ধি করতে পারবেন না।